ডাক্তারবাবু, এই ওষুধটা দিন তো।
আরে এর র্যাপার কোথায়? র্যাপার না তাহলে কি করে বুঝবো এটা কি ওষুধ?
তা আপনি কিরকম ডাক্তারবাবু, ওষুধ দেখে ওষুধের নাম বুঝতে পারছেন না?
আরে ম্যাডাম, ওষুধে যদি র্যাপার না লাগানো থাকে তাহলে কি করে বুঝবো এটা কিসের ওষুধ?
আচ্ছা, বুঝতে পারছেন না, দাঁড়ান এক মিনিট, হাতটা পাতুন। এবার বলুন তো এটা কি চাল?
এটা তো গোবিন্দভোগ চাল।
এটাতে কি লেখা আছে এটা গোবিন্দভোগ চাল? লেখা আছে? লেখা আছে কি? আপনি চাল দেখে বলে দিচ্ছেন এটা গোবিন্দভোগ চাল, আর আপনি ওষুধ দেখে বলতে পারছেন না এটা কি ওষুধ?
নিন আপনার চালটা নিন তো। আচ্ছা আপনি আমাকে বলুন তো আপনার কি হয়েছে?
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার হাঁপানি আছে।
আরে আপনার যখন হাঁপানির সমস্যা আছে তাহলে আপনি ইনহেলার ইউজ করুন। দাঁড়ান আমি আপনাকে ইনহেলার দিচ্ছি।
আরে ডাক্তার বাবু দাঁড়ান দাঁড়ান, আমার কাছে ইনহেলার আছে তো।
আরে তাহলে আপনি ওটা ইউজ করুন। ইউজ করছেন না কেন?
ইউজ তো করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না তো।
আরে আমার মনে হয় আপনি নিশ্চয়ই ঠিকমতো ওটা ইউজ করতে পারছেন না।
আরে আপনি আবার একটা মহিলাকে ইনহেলার ইউজ করা শেখাবেন? দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। কিন্তু ডাক্তার বাবু, এই সেন্টটা না একদম ভালো না, আপনি আমাকে একটা ভালো সেন্টওয়ালা ইনহেলার দিন না।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।